প্রিয় দর্শকরা, আবার দেখতে পাচ্ছেন নুরপুর ফেরিঘাটে আবার একটা দুর্ঘটনা হতে যাচ্ছে। এটা বাইরের রাষ্ট্র থেকে কলকাতার উদ্দেশ্যে যাচ্ছিল। তো যেতে যেতে হাইড্রোলিক ফেল হতে পুরো জেটি ঘাটের দিকে সোজা এগিয়ে আসছে। দেখতে পাচ্ছি আমরা এখন অনেকজন, অনেক দর্শকরা আছে, দেখছেন। হুম, প্রচুর স্পিডে আসছে, মোবাইলে এরকম দেখাচ্ছে, কিন্তু স্পিডে ভালো স্পিড আসছে। জাহাজটা যে একটা বড় একটা সাউন্ড হলো, যেটা হরেন বলে, ওইটার কারণ হচ্ছে ডাঙায় যেগুলো মানুষজন যাত্রীগণ আছে তাদের সাবধান করে দিচ্ছে যে সরে যেতে, সরে যাও বা আমরা আসছি, একটা জাহাজ দুর্ঘটনা হচ্ছে।
এ ধাক্কা লাগবে।
না জানলে মানুষ আতঙ্ক বসে থাকতো, এসে মেরে দিলে দুর্ঘটনা হয়ে যাবে না, তার কারণে আসছে। অলরেডি আমাদের জেটি লাগেনি, জেটির পাশ থেকে ঢুকে যাচ্ছে। আমি কাছে যে আরও দেখানোর চেষ্টা করছি, যাচ্ছি। প্রচুর লোক ওই দিকটায়, প্রচুর লোক আছে। যাচ্ছে পুরো দেখতে পাচ্ছেন দর্শক, পুরো একদম ঢুকে যাচ্ছে। এই যে পুরো ধাক্কা মারবে, সব লোক ছুটছে, দেখেন সব। এই যে ধাক্কা মেরে দিচ্ছে অলরেডি। জাহাজটা বেশ বড়, লম্বা, প্রচুর বড়। জাহাজে অলরেডি ডাঙায় ঠেকে গেছে। পিছন সাইডটা এটা, এটা হচ্ছে পিছন সাইড। প্রচুর বড় একটা শিপ।
আমাদের এই যে নদীতে একটি জাহাজ আসছিল সাগর থেকে, সাগর থেকে একটি কন্টেনার শিপ আসছিল, যেটা আমাদের এনএসডিটি মানে কলকাতা এনএসডি ডকে ঢোকার কথা কন্টেনার শিপ। তো জাহাজটা আসছিল, ওখানে কোনো একটা যান্ত্রিক ত্রুটি হয়েছিল, যার ফলে জাহাজটা মানে প্রচুর স্রোতের কারণে জাহাজটা কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে ঠিক আমাদের যে গেঁওখালি গাদিয়ারা যে জেটি আছে, বা গেঁওখালি যে নূরপুর গেঁওখালি বা নূরপুর গাদিয়ারা যে নতুন জেটি হয়েছে, আর কিছুটা হলে এই জেটিতে টাচ হয়ে যেত, কিন্তু খুব লাকিলি জেটিটা বেঁচে গিয়ে তার সাইডে কিনারায় জাহাজটি গিয়ে ধাক্কা মারে।
যার ফলে সেরকম কোনো ক্ষতি হয়নি, জাহাজের কোনো ক্ষতি হয়নি বা আমাদের কোনো জেটির বা কোনো এর ক্ষতি হয়নি।
সন্ধ্যায় বিশাল আকারের একটি জাহাজ নুরপুরের একদম বাঁধের কাছে চলে এসে যায়। মুহূর্তে একটা বড় দুর্ঘটনা পরিস্থিতি তৈরি হয়েছিল। পরবর্তী সময় জোয়ার আসার পরেই সেই জাহাজটি নিয়ন্ত্রণ রক্ষা করে নিজস্ব গতিতে চলে চলে যায়। এলাকাবাসী আমরা সবাই আতঙ্কিত হয়েছিলাম। এই ঘটনার গতকাল সন্ধ্যা।